নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপি চিংড়ি রসা বা চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোলের রেসিপি। শীতকালে অনেকের বাড়িতেই এই রেসিপি হয়ে থাকে, আপনারা অনেকেই জানেন এই রেসিপি কিভাবে বানাতে হয়, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যারা নতুন রাঁধুনি তারা অনেকেই জানেন না এই রেসিপি কিভাবে বানায়। তো নতুন রাঁধুনিদের মধ্যে অনেকেই আমাকে এই চিংড়ি ফুলকপির রেসিপি শেয়ার করতে বলেছেন, তাদের জন্যই আমি আজ নিয়ে এসেছি চিংড়ি ফুলকপির রসা। এই রেসিপি করার জন্য আমি চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছি, তো এটা আমি আর দেখালাম না। আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, দু কোয়া রসুনও কুচি করে রেখেছি, আদা আর চারটে কাঁচা লঙ্কা। আর ফুলকপিটা আমি এখানে ভাপিয়ে রেখেছি, এগুলো আর দেখালাম না। আর আলুটা ডুমো ডুমো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তো এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হতেই ওর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল 2 টেবিল স্পুন। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তো ফুলকপি যেটা ভাপিয়ে রেখেছি সেটাকে আমি ওর মধ্যে অ্যাড করে মিনিট 4-5 সময় ধরে আমি ওটাকে ফ্রাই করে নেব। তো ওর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলদি পাউডার। তো দিয়েই আমি ফুলকপিটাকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ফুলকপি আমার ফ্রাই হয়ে গেছে। এরপর ফুলকপিটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই যে দেখুন, ফুলকপি ভাজাটা একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে আবারও খানিকটা সর্ষের তেল অ্যাড করলাম। এই রান্নাটা আমি করব সর্ষের তেলে। সর্ষের তেলে কিন্তু এই রান্নাটা বেশি ভালো হয় বলে আমার মনে হয়। আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তো তেলটা গরম হতেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, 4-5টা সাদা সামরিচ, 3-4টে লবঙ্গ, দারচিনি আর জৈত্রীর পাপড়ি।
15 থেকে 20 সেকেন্ড আমি গোটা মশলাটা একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকেও ওর মধ্যে আমি অ্যাড করে দিলাম। সাথে দু কোয়া রসুনও ছিল, রসুনটাও কুচি করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম 1 টিস্পুন হলদি পাউডার আর 1 টিস্পুন নুন দিয়ে আমি পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে একটু ফ্রাই করে নেব। দিয়ে দিলাম 1 টিস্পুন আদা বাটা। আদাটাকেও পেঁয়াজের সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি মিনিট 3-4 সময় ধরে। পেঁয়াজটা কষানো হয়ে গেছে আমার অনেকটাই। তো এর মধ্যে আমি আলুটাকেও দিয়ে দিলাম। আলুটাকেও ওই একসাথেই আদা, পেঁয়াজ, রসুনের সাথে আমি ফ্রাই করে কষিয়ে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু তেল অনেকটাই কম ব্যবহার হয়। আর আপনারা চাইলে আলুটাকে আলাদা ফ্রাই করে নিতে পারেন, কিন্তু আমি আর আলুটা আলাদা করে ফ্রাই করলাম না। আলুটা যদি আলাদা করে ফ্রাই করি তাতে কিন্তু তেলের পরিমাণটা আরও অনেকটা বেড়ে যাবে। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো নুন হলুদটা ব্যবহার করবেন। সমস্ত কিছুর সাথে আলুটাকে বেশ খানিকটা সময় ধরে আমি কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এরপরে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন আর রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ টিস্পুন। আবারও আলুটাকে নেড়ে নিচ্ছি মিনিট 3-4 সময় ধরে। এরপরে আমি দিয়ে দিচ্ছি মিট মশলা হাফ টিস্পুন। এই মিট মশলাটা দিলে কিন্তু এর টেস্ট ভীষণই ভালো হয়। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর তা না হলে নাও দিতে পারেন, তবে আমি দিই একটু টেস্টটা ভালো হওয়ার জন্য। অল্প খানিকটা জল অ্যাড করে আমি আবারও আলুটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে।
এরপর আমি দিয়ে দিলাম ভাজা ফুলকপি, ওটাকেও আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি মিনিট 4-5 সময় ধরে, যাতে ফুলকপির মধ্যেও মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। তো আমার আলু ফুলকপি কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছ ওর মধ্যে অ্যাড করে চিংড়ি মাছটাকেও সমস্ত কিছুর সঙ্গে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। এরপরে আমি 3-4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে চিড়ে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। এই তরকারিটা কিন্তু একটু ঝালঝাল হলেই ভালো লাগে, তবে খুব সামান্য পরিমাণে চিনিও অ্যাড করে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। চিনিটা দিলে কিন্তু এর টেস্ট ভীষণই ভালো হয়, এটা কিন্তু একেবারেই মিষ্টি হবে না, কিন্তু খেতে হবে অসাধারণ। আবারও কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে। এরপরে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। তো আলুটা এখানে পুরোপুরি সেদ্ধ হতে হবে, সেই কারণে আমি আর এখানে গরম জল দিলাম না, ঠান্ডা জলই দিয়েছি। যেহেতু আমি আলুটাকে ভাপিয়ে নিইনি, আলুটাও যদি ভাপানো থাকতো তাহলে কিন্তু গরম জলই দিতাম। যেহেতু আলু ভাপানো নেই সেই কারণে আমি ঠান্ডা জলই অ্যাড করলাম। আপনারা যদি আলু কপি দুটোই ভাপিয়ে নেন তাহলে অবশ্যই গরম জল অ্যাড করবেন। এরপরে আমি ঢাকা চাপা দিয়ে এটাকে কুক হতে দেব মিনিট 7-8 সময় পর্যন্ত।
7-8 মিনিট পর ঢাকা চাপা খুলে দিলাম। তো আমার আলু খুব ফুলকপি দুই কিন্তু খুব ভালো সুসেদ্ধ হয়ে গেছে। আর এতে আমি হাফ টিস্পুন ঘিও অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। এরপরে আবারও নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে মিনিট 2-3 সময় ধরে কুক হতে দেব। তাহলেই কিন্তু আমার চিংড়ি মাছ আলু ফুলকপির রসা অলমোস্ট রেডি হয়ে যাবে। তো আমার আজকের এই চিংড়ি মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তো আলু আর ফুলকপি দুই সেদ্ধ হয়ে গেছে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে আমার চিংড়ি মাছের ফাইনাল লুক। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।